ওনার জন্য বাচ্চাদের মতো কান্দে। তখন কলিজাটা ঠান্ডা হয়ে যায় যে আসলে সন্তান রেখে এই সন্তানদের জন্য আমাদের কি চাওয়া পাওয়া, সন্তানকে আমাদেরকে কামাই করে খাওয়াবে এই আশায় আমরা কিছু করি? হ্যাঁ, আমরা তো কষ্ট করি সন্তানদের জন্য। এই জন্য সন্তানরা যদি দিনদার হয় তারা আমাদের জন্য দোয়া করবে, তারা দুই হাত তুলবে, মালিক এসে বলবে, মালিক রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মালিক আপনি আমার বাপ মাকে ছোটবেলায় আমাদেরকে যেভাবে আদর, যেভাবে যত্ন, যেভাবে গুরুত্ব দিয়া তারা আমাদেরকে লালন পালন করছে, মালিক আমার বাপ্পার সঙ্গে সেইভাবে সতত ব্যবহার আপনার থেকে আমরা চাই, তাদেরকে আপনি মাফ করে দেন।
এটা কাটা দে, তুমি কাটা দে। আর চার্জার দে, বয়ান শেষ হয়ে চার্জার দে।
এইভাবে যখন দোয়া করবে ওই নেককার সন্তান চোখের পানি বের হইতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতে দেরি হয় না, তার আমলনামায় সব পৌঁছতে দেরি হয় না।
কাটা দিতে
এই জন্য আমার বাজানদেরকে বলবো, সম্পদ কাদের জন্য রাখে রেখে যান।
নেট নেট চালু থাকবে না বন্ধ হয়ে যাবে?
সেদিন গেছিলাম, সেখানে এক লোক এই দুনিয়া বুঝি বুঝতে দুনিয়া চলছে, দুনিয়ার পরিচয় পাইছে, আখেরাত সম্পর্কে ধারণা নেই, টাকা দিয়ে বলে জাজিম বানাইছে। কি বানাইছে? জাজিম বানাইছে। ওদিকে কিন্তু ছেলে নাই, বাচ্চা নাই, কিছু নাই। আর ঘুষ নেওয়ার ব্যাপারে এক টাকাও কম নেয় না, বিরাট অঙ্কের টাকা।
তেতাল্লিশ মিনিট, তেতাল্লিশ মিনিট।
আমি জিজ্ঞেস করি, এই টাকা দিয়ে করে? বাচ্চা নাই, কাচ্চা নাই, কিছু নাই, সন্তানের জন্য করে করে হুজুর রুম আছে, রুমের ভিতরে টাকা থাক থাক দিয়ে রাখে। এই মাঝে মধ্যে বলে রুম তালা মারিয়ে রাখে, মাঝে মধ্যে ওই তালার দরজা খুলে খুলে বলে একটু ঢুকে চেহারা ওই টাকার দিকে তাকাই দেখা আবার বলে বেরো এটা রাখে। এ এক ধরনের পাগল।
উঠছে।
এ কি ওই শরীরে পাগল হতে কেউ নাই। মস্তে আসে মস্তে বাসু বাদশাহ পালে বাস, এই ফিরে মস্তে ফিরে মস্তে শায়খদার আসরারে মাস। দুনিয়ার ভিতরে যত মানুষ বিচরণ করে সব কিন্তু পাগলের দল।
হুম।
কেউ বা পীর হওয়ার জন্য পাগল, কেউ বা মুফতি মুহাদ্দিস হওয়ার জন্য পাগল, কেউ বা শাইখুল হাদিস, কেউ বা অমুক তমুক হওয়ার জন্য পাগল, কেউ বা মেম্বার চেয়ারম্যান এমপি মিনিস্টার হওয়ার জন্য পাগল, কেউ বা সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য পাগল, কেউ বা সুন্দর বাড়ি গাড়ি করার জন্য পাগল, আরে কেউ বা সুন্দরী মেয়ে বিবাহ করার জন্য পাগল, আবার কেউ সুন্দরী ছেলের কাছে বিবাহ বসার জন্য পাগল, কেউ বা সুন্দর সুন্দর অমুক তমুক নাম কামাই করার জন্য পাগল। এক শ্রেণী বর্তমানে আছে আমাকে সার কইস, আমাকে সার কইস, এ সারের পাগল, এ মালিকের পাগল হইতে পারে না। একজনে বিভিন্ন লকব লাগানোর জন্য পাগল, লকব না লাগায় আবার রাগ হয়ে যায়। কেন পরিচয় দিতে জানো না? এইরকম ব্যাপার। ও হলো লকবের পাগল, লকব বলতে তো উপাধির পাগল। কথা ঠিক না ঠিক? আরে সর্বনাশ, অনেক সময় যখন নাকি বিভিন্ন পোস্টারের ভিতরে লকব উপাধি লাগায়, মানে মনে হয় অর্ধেক পৃষ্ঠে যায় লকবের উপাধিকে। কথা কন না, এ হলো লকবের পাগল। বাজার কেউ ওই টাকা দেখে মনে শান্তি দেওয়ার পাগল, ওই রুম খুলে টাকা দেখে ওইটার পাগল। আর এক শ্রেণী আল্লাহর বান্দা বান্দি আমার মাওলার পাগল। কথা ঠিক না ঠিক? এ দুনিয়ার পাগল, কোন দুনিয়ার পিছনে পড়ছ? এই দুনিয়া সম্পর্কে বারবার মোরাকাবা চিন্তা করো। হাকিকত সে তো দুনিয়া বে খবর হয়, হাকিকত সে তো দুনিয়া বে খবর হয়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। বাবা, দুনিয়ার হাকিকত সম্পর্কে চিন্তা করো, আসলে দুনিয়ার কোনো মূল্যই নাই। আল্লাহ, দুনিয়ার কোনো মূল্যই নাই। দেখো বড় বড় বাচ্চাদের ইতিহাস কইরা দেখো, কোথায় ফেরাউন, কুজা নমরুদ, কুজা ফেরাউন। বাজার বাদশাহী দাবি করলো, বনে ছেলে সন্তান করে ধইরা ধইরা জবাই করলো। কই ফেরাউনের কোনো পাত্তাও পাওয়া যায় না, নমরুদের কোনো পাত্তা নাই। বাজার বাংলাদেশের ভিতরে অনেক বড় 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 ক্ষমতা সম্পন্ন নেতারা কই, যাদের হুঙ্কারে মোনাজার বাংলার মাটি থর থর করে কাঁপত, আজকে এইভাবে হাইকোর্টের মাজারে পইরে আছে। কোন ভালো দিনদার আল্লাহওয়ালা মানুষ কবরের কাছে একটু সালামও দেয় না, বরঞ্চ বলে শয়তানটা মরছে ভালো হয়েছে। এ দুনিয়াদার পাগল, আর আর যায় নাকি আমার মাওলার পাগল। বাজার দুনিয়াতেও বাদশাহ, আখেরাতেও বাদশাহ। এ দুনিয়াদার পাগলরা কোন সম্পদের ভিতরে, কোন অট্টালিকার মধ্যে, কোন বিল্ডিং এর ভিতরে, কোন গাড়ি বাড়ির ভিতরে শান্তি তালাশ করো? আসলের ভিতরে শান্তি নাই। আসলে শান্তি হইল অন্তরের শান্তি। আর অন্তরের শান্তি আমার মাওলার আছে তার জেকেরের মধ্যে। অন্য কোন জিনিসের ভিতরে আমার মালিক অন্তরের শান্তি রাখে নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মামুনদেরকে বলবো, যখন আমার মালিক চরমোনাইয়ের ময়দানে নিয়ে যাচ্ছে, আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক।
বান্দাবান্দি যখন আমার মালিককে পাওয়ার জন্য তার দিলটাকে ভাইয়া অপেক্ষায় থাকে, এক আল্লাহর ওলি বলে, মালিক আমার মালিককে আমি ডাক দিয়ে অপেক্ষায় থাকি, কখন আমার ডাকে জবাব দেবে। বান্দাবান্দি যখন বয়ানের টান দেওয়া যায় না, বললাম না এই আগে এই এই ঘটনাই করছে, বয়ানের টানই দেওয়া যায় না, বাইরের শব্দ কঠিন আকারে বাড়াইছে, বয়ান করতেই দেয় ঠিক মতো, বয়ানের টানই দেওয়া যায় না। এই সমস্যাটা বলছি, এই শব্দ আর বাইরের শব্দ একরকমের তো, ওই দূরের শব্দ আমার এর ভিতরে ই করতে আসছে, একরকমের শব্দ করতে হচ্ছে, বয়ানের গতি নেই শেষ করে দেয়, টানই দেওয়া যায় না। আল্লাহ আল্লাহ हकीकत से तो दुनिया बेखबर है, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। বাজার যারা মানুষ তারা কিন্তু আখিরাত এবং দুনিয়া নিয়ে চিন্তা করবে। যখন তাদের কাছে দুনিয়ার পরিচয় আসবে তখন তারা দুনিয়াকে তিনটা তালাক দিয়া দৌড় দেবে, তখন দুনিয়া তাদের পিছনে দৌড়ায়। আল্লাহ, কিন্তু দুনিয়া তাদেরকে আল্লাহু আকবার ধরতে পারে না। ঠিক আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, যারা চরমুনাইতে আছেন বাজান নিয়াতকে সহি করেন, আমার মালিকের কাছে দোয়া করেন, আরে সেখানে আজকারের ভিতরে থাকে, মোরাকাবা মুশাহাদার ভিতরে থাকে, আর ফেকেরের ভিতরে চিন্তার ভিতরে থাকে, আর মালিকের কাছে দোয়া করতে থাকে। আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক। যদি আমার মালিককে বলতে পারো দিলটাকে ভাইয়া ইখলাস দিয়া যে মালিক মাহফিলে আসছে একমাত্র তোমাকে পাওয়ার জন্য, তোমাকে রাজি খুশি করার জন্য, এই নিয়াতে দিলটাকে তৈরি কইরা যদি আমার মালিককে ডাক দাও, আমার মালিক বলবে মালাকানি ইয়ামশি আতাইতু হারওয়ালা, এ বান্দা বান্দি আয় তোকে আমি জাহান্নামেও ফেলাবো না, শয়তানের হাতে সোপর্দ করবো না। আল্লাহ, বাচ্চার শক্তি নাই, মাকে চাই না দুধ খাবে, কিন্তু বাচ্চা যখন দুধ খাওয়ার সময় হয় বাচ্চা ওয়া ওয়া কইরা কান্দে।
বাচ্চার কান্না শুনে মায়ের হাত থেকে কাজ পড়িয়া যায়। মা কলিজার ভিতরে আগুন ধরিয়া যায়, বাচ্চার কান্না সহ্য করতে পারে না। এই দরদি মা সন্তানকে যত মায়া করে, তার চেয়ে শত হাজার গুণ বেশি মায়া করে আমার মালিক বন্দা বান্দিকে। বন্দা বান্দি যখন তেলটাকে ভাইকে গুনার বোঝা মাথায় নিয়ে, তখন করুণ শুনে ভাঙ্গা ভাঙ্গা শুনে ডাক দেয়, হে আমার দয়ার মালিক, গুনাহগার তোমার দরবারে হাজির। আমার মালিক ডাক দিয়া বলে, সাহাবা সাহাবা রহমানি আমার বসবি। আমার প্রশ্বাসে আমার রহমত অগ্রাধিকার হয়ে গেল। মাইকের টানতে আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি আমাদেরকে দয়া করে কবুল করে নেন। এ আমার মালিক মাঠের দিকে তাকাইয়া দেখে, বাজিকার খবরিয়া করে পাগলের মতো ময়দানে ছুটে আসে। আল্লাহ, আমাদের কাউকে আপনি মাহরুম করিলেন না। আপনার অধীনে বানাইয়া আমাদের এখান থেকে কাউকে ফেরত দিয়েন না। আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা আমিন। এ আমার দয়ার মালিক, চরমোনাই রমজান মাসের মাহফিল শুরু হয়ে গেল। তুমি মাঠের দিকে তাকাইয়া দেখো, কত সাদা দাঁড়িয়ে বাবাদেরকে নিয়ে হাত তুললাম, কত জাকিরি শাকিরিন আপনার খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম, কত আপনার খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম।
আল্লাহ, সেই হাত আপনার কাছে পছন্দ, এই হাতের বরকতে দয়া না করে আপনি আমাদেরকে কবুল করে নেন, আপনার খাস বান্দা হিসেবে কবুল করে নেন, মাহফিলকে হেদায়েতের জরিয়া বানাইয়া দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কবুল করে নেন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদের দিলের দিকে তাকাই আছেন, দয়া দয়া করে আমাদের দিলকে আপনার মুখে করে দেন, আমাদের দিলের ইয়াকে ঘুরাই আপনার দিকে ঘুরাইয়া দেন। কুতুবদের রুহানি ফয়েজ বারাকাত নসিব করেন। আল্লাহ, মাহফিলকে সর্বদিক থেকে হেফাজত করেন। আল্লাহ, সব আপনাদের সুপর্দ করলাম, দয়া করে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।